বলে মানুষ ভরা যাওয়ার। দরিদ্র বাবা জানে ক্ষুধার্ত শিশুটার যায় না মুখের দিকে তাকানো, অসহায় মা কাঁদে যেন বা হৃদয়ে রাধে জীবন যে মুখের দিকে তাকানো, অসহায় মা কাঁদে যেন বা হৃদয়ে রাধে জীবন যে বেদনায় মাখানো। ওরে ও চোরের দল একদিন পাবে ফল, পথ খুঁজে পাবে না পালাবা। গরিবের হক মারো ধনের পাহাড় গড়, তোমরা মানুষ রূপী জানোয়ার, তোমরা মানুষ রূপী জানোয়ার। ক্ষুধার্ত মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার। আহাজন দরদি আমাদের, আসলে মানুষ নাকি জানোয়ার, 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 আসলে মানুষ নাকি। অনেক ধন্যবাদ। ঈশ্বরে গালাগালি করে আমনেই মার খাওয়া পড়ো। আচ্ছা, আমার আজকে আমাদের সবার স্লোগান এটা। সত্যি বলছি, যখন আমি ইন্ডিয়া না পাকিস্তানে একটা মিছিলে এই স্লোগানটাই প্রথম শুনেছি, শোনার সাথে সাথে আমার কলিজায় লেগেছে, কি কথা রে ভাই, তেরা মেরা রিশতা কিয়া, মানে তোমার আমার সম্বন্ধটা কি, তোমার আমার সম্পর্কটা কি, তোমার আমার উৎস কি, তোমার আমার গন্তব্য কি। লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে কারো এতরাজ নেই, ঠিক না ভাইরা? আমরা সবাই মিলে এই স্লোগানটি একসাথে দিব ইনশাআল্লাহ। অনেক ভালো হচ্ছে সোহেল ভাই। তেরা মেরা রিশতা আল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। যেখানেই থাকো তুমি, যত দূরে থাকো তুমি, তোমার ভেতরে যদি থাকে ইমান, কোন সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত একটা দেহের মতো, তুমি আমি কেউ নই তো একলা। তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান মান, যে হৃদয়ে ইমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান মান, যে হৃদয়ে ইমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। ভাই ভাই ডেকে যায় ময়দানে ছুড়ে যায়, বাতিলের মসনদে আগুন জ্বালা।
তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তার চেন ধরো আজ হাতে হাত, লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড়ো নবীজির উম্মত। নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তার চেন ধরো আজ হাতে হাত, লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড়ো নবীজির উম্মত। আল্লাহু আকবার ধ্বনি তুলে এইবার জিহাদের ময়দানে হও তোলা। তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তবে তুমি জাগো, তবে তুমি জাগো, তবে তুমি জাগো। কখন সকালে ঝরেছে হাসনা হেনা, এখনো তোমার ঘুম ভাঙলো না, তবু তুমি জাগলে না। জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন কুথিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি, কত দেরি। পাঞ্জেরি মোরার কত মার খাবো, পিঠ দেয়ালে ঠেকেছে এবার, দিন এসেছে বদলা নেবার, বিশ্বটাকে পাল্টে দেবার, যুদ্ধে এবার যাব। জাগো বিদ্রোহী, জাগো বিপ্লবী, জাগো জাগো চির রণবীর, তোমরাই হবে সিপাহ সালার নতুন শতাব্দীর। জাগো বিশ্ব মুসলমান, ধরো বিপ্লবের নিশান, তোলো আবার ঝড় তুফান, হোক দুনিয়া কম্পমান। মোরা ভেঙে চুরে সব চুর মার করে জামানাকে বদলাবো। পিঠ দেয়ালে ঠেকেছে এবার, দিন এসেছে বদলা নেবার, বিশ্বটাকে পাল্টে দেওয়ার, যুদ্ধে এবার যাব। বন্ধুগণ আমার, আলোকিত সুর সাংস্কৃতিক ফোরাম বিশ্বনাথ।
Testing.
Hello hello, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলোকিত সুর সাংস্কৃতিক ফোরামের উদ্দেশ্যে আজকের এই আয়োজন কেরাত ও সাংস্কৃতিক অনুষ্ঠান, আলহামদুলিল্লাহ আমাদের এই অনুষ্ঠান এত সুন্দরভাবে ওনারা উপহার দিয়েছেন। আমরা চাই ইনশাআল্লাহ এই অনুষ্ঠান চলবে ইনশাআল্লাহ। আরো সামনে এই অনুষ্ঠান চলতে চাই কিনা চাই না ইনশাআল্লাহ। এই জন্য আমরা যারা যুবক ভাইরা এখানে বেশি আছেন, আমরা চাই এই বিশ্বনাথে অপসংস্কৃতি, যে সংস্কৃতির মাধ্যমে মানুষ আল্লাহ থেকে দূরে সরে যায়, এই সংস্কৃতি আমরা চাই না। আমরা চাই যে সংস্কৃতির মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়, নবীর মহব্বত হাসিল হয়, এই সংস্কৃতি আমরা চাই। এই জন্য আলোকিত সুরের মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন ইনশাআল্লাহ এর মাধ্যমে আরো সামনে এগিয়ে চলবে। এই জন্য আমরা সহযোগিতা করবো তবে ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে আমাদের ভাই ওনার কাছ থেকে গোল্লাতে এই গজলটা শুনবো ইনশাআল্লাহ।
মামার পেটে দিন আছে, ইয়ে মুখে দিস. আলোকিত সুরের বাম্পার অনুষ্ঠান আপনারা ভালো লাগেননি? কাউসার ভাই, মুখতার ভাই, আলোকিত সুরের সকল শিল্পী হলের শুভেচ্ছা জানাই। আপনারা আসেন তো আমার লই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভাবে আলেখ লইরা লাগে বিশ্বনাথের গুরুস্থান মনে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না। যতদিনে কোরআনকে সংবিধান পাবো না, ইসলাম ছিনিমিনি করে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক দেশে, ইসলাম থাকবেই থাকবেই থাকবে ইনশাআল্লাহ। আপনারা পাইসপুরি আমার লগে গাইতে তো আপনারা বাম্পার করে গেলে আমারও বাম্পার করে বার হইব। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শমশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। বাংলাদেশের জঙ্গিদের ফাঁসি মোরা চাই, এই দেশেতে কোথাও তারা।
মানি না, মানব না, মানতে পারি না। ফেসবুকে বিশ্ব নবীর অবমাননা মানি না, মানব না, মানতে পারি না। পত্রিকায় বিশ্ব নবীর অবমাননা মানি না, মানব না, মানতে পারি না। আল্লাহ রসুলের অবমাননা।
আপনারা কষ্ট করি একবার উবাই দিতে,
একবার না উবাইলে আমার আরাম পাইয়েন না। মাশাআল্লাহ সুম্মা মাশাআল্লাহ, বাম্পার সুম্মা বাম্পার। হক বাতিলের চলছে লড়াই চলবে। যত পাইস করি কইবে, বাম্পার করে কইবে, আমারও বাড়াইব হলা।
আমার মা।
হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে,
চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে,
হক বাতিলের চলছে লড়াই চলবে। America nine eleven, London seven seven, জিহাদের জ্বলছে আগুন জ্বলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে,
হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে।
তোমরা যখন নির্বিচারে হামলা চালাও মুসলমানের গ্রাম শহরে,
ও হইতেইব গ্রাম শহরে, ওখান পাইস করে হইতেইব। তোমরা যখন নির্বিচারে হামলা চালাও মুসলমানের গ্রাম শহরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুম্মা বাম্পার।
তোমরা যখন নির্বিচারে হামলা চালাও মুসলমানের গ্রাম শহরে, বৃদ্ধ নারী যুবক শিশুর বক্ষ হতে এমনি করেই রক্ত ঝরে। মজলুমানের রক্ত যখন আত্মঘাতী হয় তোমাদের অত্যাচারে, লক্ষ প্রাণের বদলা নিতে পাল্টা আঘাত হানবে তারাও তোমার ঘাড়ে। মানবতার মিথ্যে চলে সন্ত্রাসী আর ঘাতক বলে, আর কতদিন সত্য পায়ে চলবে? হক বাতিলের চলছে লড়াই চলবে,
চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। হয়তো তারাই হানছে আঘাত লন্ডনে, আরে টুইন টাওয়ারে পেন্টাগনে, ও কইতেইব কিতাগনে
কিতাগনে।
আলী আহমদ আইয়ো, আলী আহমদ।
হয়তো তারাই হানছে আঘাত লন্ডনে, আরে টুইন টাওয়ারে পেন্টাগনে।
হোয়াইট হাউসেও হানতে পারে, হানতে পারে গ্রেট ব্রিটেনের সিংহাসনে। চায় না বলা কে বা কারা কোথায় বসে গুনছে প্রহর সঙ্গোপনে। চায় না বুঝা
থেকে কোন খুদের আগুন জ্বালিয়ে দিতে আসছে গনে। আল্লাহু আকবার তুফানে উঠবে কাপন দূরে বিমানে, যুদ্ধ জাহাজ সাগর তলায় তলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। America nine eleven, London seven seven, জিহাদের জ্বলছে আগুন জ্বলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে।
চলছে লড়াই চলবে, বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। বাজারে মাছের ধরে লাগলো আগুন গরম গরম, ও হইতেইব গরম গরম। বাজারে মাছের ধরে লাগলো আগুন গরম গরম, সবজি আলু পটল কিনতে লাগে সরম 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 সরম। ওলাই ওবা কাউসার ভাই, এরা বড় বাম্পার, সুম্মা বাম্পার, তুমি আর বড় bumper.
Hello hello,
Only one piece Kausar ভাই আর মুখতার ভাই, কান্দিকাটা বাম্পার।
right রাইট.
বাজারে মাছের ধরে লাগলো আগুন গরম গরম, সবজি আলু পটল কিনতে লাগে সরম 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 সরম।
শরম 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 শরম,
চাল ডাল তেল মরিচের মূল্য এখন আকাশ চুয়া, এখন আর একশো টাকায় পদ্মার ইলিশ যায় না পাওয়া, যায় না পাওয়া।
যায় না পাওয়া,
দ্রব্য মূল্যের তো ঊর্ধ্বগতি কেন রে ভাই, মধ্যবিত্তের এখন বাঁচা যে দায়। গরম গরম কি যে গরম গরম চারিদিকে, এই গরমে বেঁচে থাকার স্বপ্ন হলো ফিকে। দেশে আজ বইছে হাওয়া উল্টো হাওয়া গরম গরম, দেশে আজ
শরম শরম
দেশে আজ বইছে হাওয়া উল্টো হাওয়া গরম গরম, নেতাদের কীর্তিকলাপ শুনতে লাগে সরম সরম।
গরম গরম, শরম শরম।
ক্ষমতার অপব্যয়ের কালো টাকার বাহাদুরি, কমা নেই নেই রে কমা, যতই করো চল চাতুরি। মুখোশের অন্তরালে এখন রূপের মানুষরা, মনেতে প্রশ্ন জাগে সে কোন দেশে আছি মোরা। গরম গরম কি যে গরম গরম চারিদিকে, এই গরমে বেঁচে থাকার স্বপ্ন হলো ফিকে। কিতা দে কিতা দে।
বাংলাদেশ বাংলাদেশ,
আসলে করলা আপনার নাই, নমাজও পড়ে না, গোসলও করে না, কইলে কয় মক্কাত নমাজ পড়ি নাই। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হাই। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো কাটো কাটো, শট পেন নাটো সাটো, সানগ্লাস চুকে তার যেন কোনো জমিদার, বুট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটেতে লিপস্টিক, হাসে শুধু ঝিকি ঝিকি, ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে কি হয় রে পুরুষ মানুষ না।
ওইটা হইল আঙ্গ পাড়ার মিস্টার সুহেল রানা।
মাশাল্লাহ দাঁড়াইয়াছে, মাশাল্লাহ দাঁড়াইয়াছে মিসি সকিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়াইয়াছে মিসি সকিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়াইয়াছে মিসি জরিনা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেই সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। মোটা বই আছে কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে সুজুতা পায়ে দিয়ে, জিন্সের পরে সে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে জ্যাকেট, গায়ে মাখে দামি সেন্ট। যায় বন্ধুরা আড্ডায় চিন্তা করে রাস্তায়, নেশা করে ফেন্সি দিলে আট মাস তাকে জেলে, নেশা করে গাঞ্জা খেলে আট মাস তাকে জেলে। ও বলেছে মনে হলো এইটা কোনো ছাত্র না, এটা হইল আমগো পাড়ার টুকাই বাবুল কানা, এটা হইল আমগো পাড়ার টুকাই বাবুল কানা, এটা হইল আমগো পাড়ার টুকাই বাবুল কানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, মানুষ পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষও পাল্টে গেছে।
মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, জামানা আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
আপনারা গোল্লা কিতা বইয়া দিলেই তো, আপনারা এই বাড়িতে কিতা গোল্লা বইয়া দিন, বিশ্বনাথর বাম্পার লাস্টেও বই দেব কি
গল্লা দে, গল্লা দে,
আরো আসতে কি তাতে গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে, গোল্লা না পাইলে আইয়া মোর গেস্তা কিনে, গোল্লা না পাইলে আমার কাউসার বাইর গেস্তা কিনে, গোল্লা না পাইলে আইয়া মুখতার বাইর গেস্তা কিনে। বন্ডগুলো রাস্তা নাই তো আগুন লাগাইতে কি তাতে
গল্লা দে, গল্লা দে, গল্লা দে,
কি তাতে কি তাতে ডবকি বিন বাজাইয়া গাঞ্জা খাইয়া নাচিয়া গাইয়া, ফুল ডবকি বিন বাজাইয়া গাঞ্জা খাইয়া নাচিয়া গাইয়া, আল্লাহর অলি বইয়াই তো কাঞ্জুরির দলে। আলোকিত সুর তাকিনে লম্বা লম্বা চুল রাখিয়া অজু গোসল সব সারিয়া, লম্বা লম্বা চুল রাখিয়া অজু গোসল সব সারিয়া, মুসর গল্লা লম্বা করিয়া হুজুর কইতো সাই।
লাভাগরের মুসুর গোল্লা আগুন লাগাই দে, কিতা দে
গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে,
গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে। গোল্লা না পাইলে আইয়া মোর গেস্তা কিনে, গোল্লা না পাইলে আইয়া আলোকিত সুর কিনে, গোল্লা না পাইলে আমার কাউসার বাইর গেস্তা কিনে, গোল্লা না পাইলে আইয়া মুখতার বাইর গেস্তা কিনে, গোল্লা না পাইলে আমার বাম্পার দর্শকের গেস্তা কিনে। ওইখানে আব্দুল্লাহ ভাই রইছে, ভাই বইতে বইতে তার একটু সমস্যা হয়। এখন আইবা আব্দুল্লাহ ভাই, এরপরে আলোকিত সুরের বাম্পার পরিবেশনা রয়েছে বাকি। ইটাই দেশাত্মবোধক সঙ্গীত কতটা বারণ আল্লাহ জানে। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়।